এই তিনটি সূরার নামকরণের পেছনে গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে। নিচে এর ব্যাখ্যা দেওয়া হল। এক, সূরা আন-নাহল বা মৌমাছি। এই সূরার চোদ্দ থেকে আটষট্টি আয়াতে মৌমাছির কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তায়ালা মৌমাছিকে ওহির মাধ্যমে পথপ্রদর্শন করেন, যা তার মধু উৎপাদন এবং সুশৃঙ্খল জীবনযাপনে সহায়তা করে। মৌমাছি বিভিন্ন ফুল থেকে রস সংগ্রহ করে মধু তৈরি করে, যা মানুষের জন্য নিরাময় ও পুষ্টিকর। মৌমাছিকে একটি ছোট প্রাণী হলেও এর মাধ্যমে মহান সৃষ্টিকর্তার বিশাল ক্ষমতা ও পরিকল্পনা স্পষ্ট হয়ে ওঠে। এটি মানবজাতিকে আল্লাহর নিদর্শনাবলী নিয়ে চিন্তা করতে উৎসাহিত করে। দুই, সূরা আন-নামল বা পিপীলিকা। এই সূরার আঠারো থেকে উনিশ আয়াতে পিপীলিকার কথা উল্লেখ করা হয়েছে। যখন সুলাইমান আলাইহিসসালাম তার সেনাবাহিনী নিয়ে যাচ্ছিলেন, তখন একটি পিপীলিকা তার সম্প্রদায়ের অন্যান্য পিপীলিকাদের সতর্ক করে দিয়েছিল যেন তারা পিষ্ট না হয়। সুলাইমান আলাইহিসসালাম এই পিপীলিকার এই কথা বুঝতে পেরেছিলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন। এই ঘটনাটি পিপীলিকার বিচক্ষণতা, দলবদ্ধ জীবন এবং সুশৃঙ্খল যোগাযোগের এক চমৎকার উদাহরণ। তিন, সূরা আল আনকাবুত বা মাকড়সা। এই সূরার একচল্লিশ আয়াতে মাকড়সার কথা উল্লেখ করা হয়েছে। এই আয়াতে বলা হয়েছে যে যারা আল্লাহকে ছাড়া অন্য কারোর অভিভাবকত্ব গ্রহণ করে তাদের উপমা হল মাকড়সার মতো, যে নিজের জন্য একটি দুর্বল ঘর তৈরি করে, আর সবচেয়ে দুর্বল ঘর হল মাকড়সার ঘর। এই নামকরণ মানুষকে একমাত্র আল্লাহর উপর ভরসা করতে এবং শিরিক থেকে বিরত থাকতে উৎসাহিত করে। এই তিনটি সূরা নামকরণের মাধ্যমে আল্লাহ তাআলা ক্ষুদ্র প্রাণীর উদাহরণ দিয়ে বড় বড় মৌলিক বিশ্বাস, নৈতিকতা এবং তাওহিদের বার্তা দিয়েছেন।